Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অঙ্ক বিষয় মডেল কোশ্চেন নাম্বার পাঁচ নম্বর সেটটি সমাধান করব। তাহলে চলো এবার দেখে নিই। কদাকে বলেছে একদিনে মিনিটের কাঁটা বার সম ঘোরে। আমরা যদি ঘড়িটা করি তাহলে দেখ আমাদের একটা ঘড়ির মধ্যে কাঁটা থাকে হচ্ছে এক থেকে বারো পর্যন্ত, ঘর থাকে এক থেকে বারো পর্যন্ত। তো মিনিটের কাঁটা একবার ঘুরলে হবে বারো ঘন্টা আর দুবার ঘুরলে হবে চব্বিশ ঘন্টা। তাহলে আমরা কি জানি চব্বিশ ঘন্টায় হয় একদিন, তাহলে এখানে হবে দুবার, দুবার ঘুরলে হবে চব্বিশ ঘন্টা। এরপরে খতে অধিবর্ষ সমান ড্যাশ দিন। অধিবর্ষ মানে হলো লিপ ইয়ার, মানে হচ্ছে এক অধিবর্ষ সমান তিনশো পঁয়ষট্টি দিন। এক অধিবর্ষ সমান তিনশো ছেষট্টি দিন। আমাদের এক বছর হয় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে, যেহেতু লিপ ইয়ার অর্থাৎ অধিবর্ষ দিন সংখ্যা একদিন বেড়ে যায় তাহলে এটা হবে তিনশো ছেষট্টি দিন। পরের প্রশ্ন সাত কমা পাঁচ কমা শূন্য সংখ্যাগুলোর গড় মান। তো দেখো এখানে সাত আর পাঁচ আর শূন্য এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কত দাঁড়াবে? আট নয় দশ এগারো বারো। এবার এই বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে এই বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে তিন চারা হবে বারো, তাহলে উত্তর হবে চার, তো গড় মান হবে চার। পরেরটা দেখো, সরলে বন্ধনী না থাকলে একাধিক ভাগের ক্ষেত্রে ড্যাশ থেকে পরপর ভাগ করতে হয়। তো এটা হবে বাম দিক থেকে ভাগ করতে হয়। উমাদা আছে দু হাজার বারো সালের পয়লা ফেব্রুয়ারি বুধবার হলে ওই সালের পয়লা মার্চ ড্যাশ বার হবে। তো দেখো দু হাজার বারো সাল আগে লিপ ইয়ার বছর কিনা, তাহলে আমরা যদি এটাকে চার দিয়ে ভাগ করি তো দেখো দু হাজার বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি চার পাঁচা কুড়ি, বারো, তিন চার বারো, তার মানে মিলে গেছে। তো এটা লিপ ইয়ার বছর, তাহলে ফেব্রুয়ারি মার্চ যাবে উনতিরিশ দিন। তাহলে দেখো এখানে পয়লা ফেব্রুয়ারি বুধবার বলেছে, তো আমরা এখানে পয়লা ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত কত দিন পেলাম? তাহলে এখানে আমরা কত দিন পেলাম? উনতিরিশ দিন পেলাম। যেহেতু পয়লা মার্চের দিনটাই কি বার সেটা ধরতে হবে, তাহলে তার আগের দিন পর্যন্ত আমাদের ধরতে হচ্ছে। তো আমরা এখানে পয়লা ফেব্রুয়ারি যে উনত্রিশ দিন পেয়েছি সেই দিনটা ধরেছি। এই দিনটাকে আমরা সাত দিয়ে ভাগ করবো। যদি সাত দিয়ে ভাগ করি তাহলে দেখো হবে চার সাতটা আঠাশ, আঠাশ বিয়োগ করলে এক। এবার অতিরিক্ত যে একদিন পেয়েছি তার বুধবারের সঙ্গে যে বারটা দেওয়া থাকবে তার সঙ্গে একে যোগ করতে হবে। তাহলে দেখো একদিন বাড়িয়ে দেখো বুধের পরে হবে বৃহস্পতিবার, তাহলে একদিন অতিরিক্ত, তাই বৃহস্পতিবার।
পরের প্রশ্ন, পঞ্চাশ দিন সমান ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন। আমরা জানি সাত দিনে হয় এক সপ্তাহ, তাহলে যদি পঞ্চাশকে সাত দিয়ে ভাগ করো তাহলে দেখো সাত আটা ছাপ্পান্ন বেশি হয়ে যাচ্ছে, তাহলে সাত সাতটা হবে উনপঞ্চাশ, তাহলে এখানে সাত সাতটা উনপঞ্চাশ। তো দেখো এখানে সাত সপ্তাহ আর এই একদিন পড়ে রয়েছে, তাহলে এখানে হবে সাত সপ্তাহ আর একদিন। পরের প্রশ্ন, দু ঘন্টা কুড়ি মিনিট সমান ড্যাশ মিনিট। দেখো মিনিটে নিতে বলেছে, তো প্রথমে দু ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যাব। আমরা কি জানি এক ঘন্টা সমান হচ্ছে, এক ঘন্টা হয় ষাট মিনিটে, তো এক ঘন্টা যদি ষাট মিনিটে হয় তাহলে দু ঘন্টা কত মিনিটে হবে? ষাট গুণ দুই, তার মানে হচ্ছে একশো কুড়ি মিনিট। তাহলে এখানে আমরা কি পেলাম? দুই গুণ ষাট। আর এখানে এটা যখন আমরা গুণ করব তখন এটা মিনিটে চলে আসবে, তারপরে যখন এটা মিনিটে আসবে এই কুড়ি মিনিটকে আমরা যোগ করব, যোগ কুড়ি, তাহলে দেখো ষাট মানে ছয় দুগুণে বারো, একশো কুড়ি যোগ কুড়ি, তার মানে আমরা পেলাম একশো চল্লিশ মিনিট। পরের অঙ্কটা দেখো, দু হাজার কুড়ি সালের উনিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত সমান কত দিন? দু হাজার কুড়ি সাল, তার মানে আমরা এটা দেখতে পাচ্ছি লিপ ইয়ার বছর, যেহেতু চার দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তো লিপ ইয়ার বছর হলে ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিন হবে। তো দেখো উনিশ তারিখ থেকে যদি আমরা তেসরা মার্চ পর্যন্ত ঘুরি তাহলে আমরা পাবো মোট হচ্ছে বারো দিন। পরেরটা দেখো, পাঁচটি সংখ্যার গড় মান পাঁচ হলে সংখ্যাগুলোর সমষ্টি কত হবে? পাঁচটার সংখ্যা পাঁচবার, তাহলে পাঁচ পাঁচ হবে পঁচিশ। পরেরটা দেখো, রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়কে কি বলে? এ এম বলে, এরপরে পি এম হয়ে যায়। এবার বলেছে বন্ধনীর মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো কদাগে আছে একদিনে ঘড়িতে বারোটা বাজে কবার হবে? দুবার। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় কত? স্বাভাবিক প্রথম পাঁচটি সংখ্যা বলেছে, তাহলে এক থেকে যদি আমরা পাঁচ পর্যন্ত ধরি, এক দুই তিন চার পাঁচ, তো এগুলো সবগুলোকে একসঙ্গে যোগ করলে আমরা পাবো পনেরো। যেহেতু পাঁচটা সংখ্যা তাই পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তিন পাঁচা পনেরো, তাহলে উত্তর হবে তিন। পরের অঙ্কটা দেখো, সরলে কোনো বন্ধনী না থাকলে কি হয়? ভাগ হয়। ভাগের কাজ সর্বদা আগে করতে হয়। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত হবে? বারো ঘন্টা। আর প্রদত্ত কোনটি লিপ ইয়ার বছর? তো দু হাজার বারো সাল। এরপরে দেখো একটা যোগ দিয়েছে, বলেছে আট বছর পাঁচ মাস বারো দিন আর দু বছর আট মাস কুড়ি দিন, এটা যোগ করতে বলেছে। তো যোগ করছি দুই দুই একে তিন, বত্রিশ দিন, তেরো মাস, আর এখানে আট নয় দশ, দশ বছর। এবার দেখো এখানে আমরা জানি বারো মাসে এক বছর হয়, তো এখানে কত বেশি আছে? বারো থেকে এক বেশি, তাহলে এটাকে ভেঙে লিখতে হবে বারো যোগ এক, এটা মাস, এখানে বত্রিশ দিন আছে, মানে তিরিশ দিনে আমরা জানি যে এক মাস হয়, তো এখানেও এখানেও দুই বেশি আছে, এটাকে আমরা ভেঙে দিচ্ছি তিরিশ যোগ দুই। এবার দেখো আমরা যদি জেনে থাকি তিরিশ দিনে এক মাস হয়, তাহলে এই তিরিশ দিনটা চলে যাবে মাসের ঘরে, তাহলে এখানে গিয়ে সেটা এক হয়ে যাবে। আর এখানে বারো মাসে এক বছর হলে সেটা চলে যাবে বছরের ঘরে, তাহলে এখানে হয়ে যাবে এগারো বছর। আর এখান থেকে যেহেতু এক মাস এসছে তাহলে এটা হয়ে যাবে দু মাস, আর এখানে অতিরিক্ত দুদিন ছিল সেটা দুদিন। পরেরটা দেখো বিয়োগ করো, তিন ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড, তো এখানেই করছি তিন ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড আর এক ঘন্টা পঞ্চান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড। এবার দেখো উপরে ছোট সংখ্যা আছে, তো আমাদের ধরে নিতে হবে। তো আমরা যদি পঞ্চাশ মিনিট থেকে এক মিনিট ধার নিই তাহলে এক মিনিট মানে সেকেন্ডের ঘরে গেলে সেটা হয়ে যাবে ষাট সেকেন্ড, কারণ ষাট সেকেন্ডে হয় এক মিনিট। তাহলে উপরে আমরা কি করব, ষাটকে যোগ করব। দেখো ষাট আর চল্লিশ যোগ করার পর হয়ে গেছে একশো মিনিট। তো একশো মিনিট থেকে পঞ্চাশ মিনিট বিয়োগ করলে পঞ্চাশ থাকে, তো এখানে হবে পঞ্চাশ, সরি এখানে বলেছে সেকেন্ড, তাহলে একশো সেকেন্ড, একশো সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করলে হবে পঞ্চাশ সেকেন্ড। এবার যেহেতু এটা ধার নেওয়া হয়েছিল তাহলে এখানে হয়ে যাবে উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ মিনিট আর নিচে পঞ্চান্ন মিনিট, তো ছোট থেকে বড় তো বাদ দিতে পারবো না, তাহলে আমাদেরকে কি করতে হবে, তিরিশ ঘন্টা থেকে এক ঘন্টা ধার নিতে হবে। যখন এক ঘন্টা মিনিটের কাছে যাবে তখন সেটা হয়ে যাবে ষাট মিনিট, তাহলে এখানে ষাট প্লাস করতে হবে। তাহলে ষাট যোগ কত পেলাম আমরা, ষাট যোগ এখানে পেয়েছি উনপঞ্চাশ, তাহলে কত হবে একশো নয় হবে। এবারে একশো নয় থেকে এই পঞ্চান্নকে নিচে বিয়োগ দিতে হবে, তো বিয়োগ দিচ্ছি দেখো নয় থেকে যদি পাঁচ চলে যায় থাকে চার, শূন্য মানে দশ ধরছি, আর দশ থেকে যদি পাঁচ চলে যায় পাঁচ, হাতে এক মিলে গেলে শূন্য, তো এটা হচ্ছে চুয়ান্ন মিনিট। এবার দেখো এখানে তো ধার নিয়েছিল, এবার দেখো যেহেতু এবার এখান থেকে ধার নেওয়া হয়েছিল তাহলে এখানে তো তিরিশ ঘন্টা নেই, এখান থেকেও কমে গেছে, তাহলে এটা কত হবে উনতিরিশ। এবার এই উনতিরিশ থেকে এক ঘন্টা বিয়োগ হবে, তো বিয়োগ করলে হবে আঠাশ, তো এটা হবে আঠাশ ঘন্টা চুয়ান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড। অঙ্কটা দেখো একটু ভুল হয়েছিল, এখানে তিন ঘন্টা ছিল সেটা তিরিশ হয়ে গেছিলো। যদি এটা তিন ঘন্টা হয় তাহলে এখানে নয় কেটে যাবে, তাহলে এটা তিন ঘন্টা থেকে এক ঘন্টা ধার নিয়েছিল, তাহলে এখানে তিন কেটে দুই হবে, তাহলে দুই থেকে এক চলে গেলে এটা হবে এক, তো এক ঘন্টা চুয়ান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড। এরপরে দেখো সরল অঙ্কগুলো, পঁচিশ বিয়োগ তিরিশ যোগ বারো। তো আমরা সরলটা করে নিচ্ছি। দেখো পঁচিশ যোগটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে বারো বিয়োগ তিরিশ, এবার যদি এটাকে যোগ করি তাহলে কত হবে? পাঁচ ছয় সাত তিন সাঁইত্রিশ বিয়োগ তিরিশ, তো বিয়োগ করলে হবে সাত। এরপরে দেখো এই সরলটার মধ্যে গুণের কাজটা আমরা আগে করব। যদি আমরা এটাকে গুণ করি তাহলে দেখো তিন ছয় আঠেরো, তিন ছয় সাত, তাহলে এখানে পেলাম আমরা আটাত্তর। তাহলে একশো ছত্রিশ থেকে আটাত্তর বিয়োগ করো, ষোলো ধরে নিচ্ছি, আট বাদ দিচ্ছি, তাহলে থাকছে আট, সাত এক নয়, তিন আছে মানে তেরো, তেরো থেকে নয় বাদ দাও, দশ এগারো বারো তেরো মানে চার, তো এটা আসছে আটচল্লিশ। এরপরে দেখো গদাগে আছে একটু সরল, দেখো এখানে ভাগটা আগে করবো। দেখো আট, আটের নামটা করছি, আট আটটা চৌষট্টি, তো এখানে আট পেলাম, আট ভাগ আট, তার মানে আট আট মানে এক। এরপরে হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। যদি আমরা লক্ষ্য করি দেখো দুইয়ের সঙ্গে যদি দুই গুণ করি, দুই দুগুণে চার, আবার চার যোগ, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে দুই দুগুণে চার, সেই চারকে আবার যোগ করা হচ্ছে, তো দুই গুণে চার, চারে চারে হবে আট, তো দেখো এখানে আট, পাঁচ দুগুণে দশ, পাঁচ গুণ দুই দশ, তার সঙ্গে চার যোগ করেছি চোদ্দো। এবার সাত দুগুণি সাত গুণ দুই, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো আর চার পনেরো ষোলো সতেরো আঠেরো, তো দেখো এখানে আঠেরোই রয়েছে। এবার নয়, নয় গুণ দুই, নয় দুগুণে আঠেরো আর চার, উনিশ কুড়ি একুশ বাইশ, তো এটার উত্তর হবে বাইশ। এরপরে দেখো খদাগে আরেকটা রয়েছে হারিয়ে যাওয়ার সংখ্যা, এই সংখ্যাটা তোমাদের জন্য রাখলাম, এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। পরেরটা দেখো, তোমাদের স্কুলে একটি ক্লাস ছটা চল্লিশ মিনিটে শুরু হলে সাতটা কুড়ি মিনিটে শেষ হয়, কতক্ষণ ক্লাস চলে? দেখো সাত ঘন্টা কুড়ি মিনিট থেকে যদি ছ ঘন্টা চল্লিশ মিনিটকে বাদ দেওয়া যায় তাহলে আমরা কতক্ষণ ক্লাস করেছি সেটা বেরিয়ে যাবে। তো আমি এখানে করছি সাত ঘন্টা কুড়ি মিনিট আর ছ ঘন্টা চল্লিশ মিনিটকে বাদ দেবো। এবার ওপরে ছোট থাকলে আমরা ধার নেবো ঘন্টা থেকে, তো ঘন্টা থেকে ধার নিলে এখানে ষাট যোগ হয়ে যাবে, ছয় সাত আট মানে আশি থেকে চল্লিশকে বাদ দিলে থাকে চল্লিশ মিনিট, আর এদিকে ধার নেওয়ার ফলে ছয় হয়ে গেছে, ছয় ছয় মিলে গেলে শূন্য ঘন্টা। তো উত্তরটা হবে কতক্ষণ ক্লাস চলেছিল, এখান থেকে উত্তরটা লিখবে যে চল্লিশ মিনিট ক্লাস চলেছিল, এখানে উত্তরটা লিখবে যে চল্লিশ মিনিট ক্লাস চলে।
পরের অঙ্ক, তোমার দাদার বয়স ন বছর চার মাস বারো দিন, তোমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন, তোমার দাদা তোমার চেয়ে কত বড়? দাদা তোমার থেকে কত বড় বা ছোট জানতে চাইলে আমরা কি করবো? বিয়োগ করবো। তো এটা থেকে আমরা এটা বিয়োগ করে দেবো। তো দাদার বয়স থেকে আমার বয়স যদি বিয়োগ করি তাহলে দাদার বয়সটা বেরিয়ে যাবে, দাদা আমার থেকে কত বছর বড় সেটা বেরিয়ে যাবে। তো দেখো যদি আমরা বিয়োগ করি ন বছর চার মাস বারো দিন থেকে সাত বছর তিন মাস কুড়ি দিন, তো দেখো আমরা মাসের থেকে এক মাস ধার নিলে সাত দিন যোগ করে দেবো, তো বাহাত্তর, বাহাত্তর থেকে কুড়ি বিয়োগ করলে হবে বাহান্ন দিন। এবার ধার নিয়েছি তাহলে তিন থাকে, তিনে তিনে মিলে গেলে শূন্য, আর নয় থেকে সাত চলে গেলে দুই, তাহলে এখানে মাস যেহেতু শূন্য মাস, তাহলে এখানে দু বছর বাহান্ন দিনের বড় হবে। পরের অঙ্কটা দেখো, গ দাগে চারটে ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে বত্রিশ, দ্বিতীয় ঝুড়িতে তিরিশ, তৃতীয় ঝুড়িতে উনতিরিশটি, চতুর্থ ঝুড়িতে তেত্রিশটি। চারটি ঝুড়িতে গড়ে কটি আম আছে? তো প্রত্যেক ঝুড়িতে যা যা আম আছে সবগুলো আমরা একসঙ্গে যোগ করব, আর যেহেতু গড়ে বলেছে তাহলে চারটে ঝুড়ি ছিল, তাহলে চার দিয়ে ভাগ করব। প্রথমে যোগ করে পরে আমরা চার দিয়ে ভাগ করব। তাহলে দেখো প্রথম ঝুড়ি, দ্বিতীয় ঝুড়ি, তৃতীয় ঝুড়ি, চতুর্থ ঝুড়ি সব যোগ করলে আমরা পাবো হচ্ছে একশো চব্বিশটি। এবার গড়ে বলেছে, তাহলে চারটি ঝুড়িতে গড়ে আম আছে, আমরা চার দিয়ে ভাগ করবো, পাবো একত্রিশটি। তাহলে উত্তর হবে চারটি ঝুড়িতে গড়ে একত্রিশটি আম। পরেরটা দেখো অধাক, রীতা দোকান থেকে দু প্যাকেট বিস্কুট কিনে আনলো, তো এক প্যাকেটে বারোটা বিস্কুট, সেখান থেকে তার ভাইকে চারটা বিস্কুট দিল। এখন রীতার কাছে কটি বিস্কুট? তো প্রথমে যদি দু প্যাকেট বিস্কুট কিনে আনে, এক প্যাকেটে বারোটি, তাহলে দু প্যাকেটে কটি? তাহলে দুই গুণ বারো। আর তারপরে সেখান থেকে আবার ভাইকে ভাইকে চারটি বিস্কুট দিল, তাহলে চারকে বিয়োগ করে দেবো। তো বারো দুগুণি হচ্ছে চব্বিশ, তো ছিল চব্বিশটি, সেখান থেকে চারটি বিয়োগ করে থাকে কুড়িটি, তাহলে উত্তরটা হবে রীতার কাছে আর কুড়িটি বিস্কুট রইলো। তোমরা এখান থেকে উত্তরটা লিখে নেবে, উত্তর চিহ্ন দিয়ে দিলাম। পরেরটা দেখো, দু হাজার চোদ্দ সালের পয়লা জানুয়ারি সোমবার হলে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি কি বার? তো দু হাজার চোদ্দ, চোদ্দ সাল, বারো তেরো চোদ্দ, চোদ্দ সাল লিপ ইয়ার বছর নয়, কারণ দু হাজার বারো সাল লিপ ইয়ার ছিল, তাহলে লিপ ইয়ার বছর নয়, তাহলে বছর তিনশো পঁয়ষট্টি দিনই যাবে। তো দেখো টানা জানুয়ারি মাস থেকে পঁচিশ সালের জানুয়ারি মাস হবে এক বছর, তো তিনশো পঁয়ষট্টি দিন। তো আমরা এখানে পেলাম তিনশো পঁয়ষট্টি দিন। এবার এটাকে সাত দিয়ে ভাগ করছি, পাঁচ সাত পঁয়ত্রিশ, এক পনেরো, সাত দুগুণি চোদ্দ, অতিরিক্ত থাকে একদিন। তো দেখো এখানে সোমবার হলে পয়লা জানুয়ারি কি বার? মঙ্গলবার, তাহলে এটা হবে মঙ্গলবার।
তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। এটা হবে এক দুই তিন, যোগ করো গুণ করো সর্বদা একই রকমই হবে। তিনটি ক্রমিক সংখ্যার গড় মান কোন সংখ্যাটি হবে? মধ্যবর্তী সংখ্যাটি হবে, এখানে হবে মধ্যবর্তী সংখ্যা। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশের পরে চার ঘর, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তাহলে পাঁচ ঘরে কত হবে? ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। ছয় ঘরে গিয়ে হবে সাতচল্লিশ। এখানে দেখো একটা ঘড়ি আঁকতে বলেছে সাড়ে দশটা, দেখো এখানে বারো হলে এখানে ছয়, এখানে তিন, এখানে নয়। এবার আমাদেরকে বলেছে সাড়ে দশটা, তাহলে নয়, এখানে দশ, এখানে এগারো, তাহলে দশের ঘরে দিচ্ছি আর সাড়ে দশটা, তাহলে মিনিটের কাটা থাকবে তিরিশের ঘরে। তাহলে চলো পাঁচ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।